একজন পাপিষ্ঠ ব্যক্তি যদি জুমার দিনে মারা যায়, সেই ব্যক্তি কি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যু হলো এক অবধারিত সত্য, যার হাত থেকে পালানোর ক্ষমতা পৃথিবীর কোনো প্রাণীরই নেই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কিন্তু নাজরিন, এই মৃত্যুর সময় এবং দিন কি আমাদের পরকালের যাত্রার কোনো প্রভাব ফেলবে কিনা? আমাদের সমাজে একটি কথা বহুল প্রচলিত, যখন কেউ জুমার দিন বা জুমার রাতে মারা যায় তখন মানুষ বলা বলি করে, আহ, কত বড় ভাগ্যবান ব্যক্তি, আজ জুম্মার দিন, নিশ্চয় তার আর কোনো হিসাব নিকাশ হবে না, সে তো সরাসরি জান্নাতে চলে যাবে। কিন্তু প্রিয় দর্শক, মুদ্রার অপিঠটা কি আমরা কখনো ভেবে দেখেছি? ধরুন একজন ব্যক্তি সারা জীবন পাপে ডুবেছিল, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, ইতিমের মাল আত্মসাৎ করেছে, নামাজ পড়েনি, কিন্তু ঘটনাক্রমে তার মৃত্যু হলো জুমার দিনে। এখন প্রশ্ন হলো, শুধুমাত্র শুক্রবারের কারণে কি তার জীবনের সব পাহাড় সম গুনাহ মাফ হয়ে যাবে? সে কি বিনা হিসাবে জান্নাতের মেহমান হয়ে যাবে? আবার অনেকে বলেন, জুমার দিন মারা গেলে কবরের আযাব মাফ হয়ে যায়, মুনকার নাকির কোনো প্রশ্ন করেন না। এই কথাগুলো কতখানি সত্য? এটা কি শুধুই মানুষের মুখের কথা, নাকি এর পিছনে কোরআন ও সহিহ হাদিসের কোনো মজবুত দলিল আছে? আজকের এই বিশেষ পর্বে আমরা এই রহস্যের জট খুলব। আমরা ডুব দেব হাদিসের ভান্ডারে, শুনব সেই অলৌকিক ঘটনা যা হযরত মুসা আলাইহিস সালামের যুগের এক সাধারণ মানুষকে আল্লাহর প্রিয় পাত্র বানিয়েছিলেন, এবং জানব সূরা জুমা নাজিল হওয়ার সেই ঐতিহাসিক প্রেক্ষাপট যা জুমার দিনের গুরুত্বকে আসমান সমান উচ্চতায় নিয়ে গেছে। জুমার দিনের মর্যাদা। মূল প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমাদের বুঝতে হবে আল্লাহ কেন এই দিনটিকে এত মর্যাদা দিলেন। সপ্তাহের সাতটি দিনের মধ্যে জুমার দিন কেন সাইয়্যিদুল আইয়াম বা দিনগুলোর সর্দার। সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে, রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হয় এবং দিনগুলোর মধ্যে জুমার দিনেই হলো সর্বোত্তম দিন, কারণ এই দিনেই মানব জাতির পিতা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল। আবার এই দিনেই তাকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল, যা ছিল মানব ইতিহাসের সূচনা। এবং সবচেয়ে ভয়ের কথা হলো, এই জুমার দিনেই মহাপ্রলয় বা কেয়ামত সংগঠিত হবে। তার মানে জুমার দিনটি হলো শুরু এবং শেষের দিন। যেদিন একজন মুমিন এই দিনে মৃত্যুবরণ করে, তখন সে যেন আল্লাহর সেই আদি বিধানের সাথে মিলে যায়। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি রবের পক্ষ থেকে একটি বিশেষ সিগন্যাল বা ইঙ্গিত। সূরা জুমার ঐতিহাসিক প্রেক্ষাপট। জুমার দিনের গুরুত্ব কতটা তা বোঝা যায় পবিত্র কোরআনের বাষট্টি নম্বর সূরা সূরা আল জুমার দিকে তাকালে। আল্লাহ তাআলা কেন নামাজের জন্য ব্যবসা বাণিজ্য সব হারাম করে দিলেন? এর পিছনে একটি চমৎকার ঐতিহাসিক ঘটনা রয়েছে। ঘটনাটি মদিনার। তখন মুসলমানদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। একদিন জুমার দিন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। সাহাবায়ে কেরাম মনোযোগ দিয়ে খুতবা শুনছিলেন। ঠিক এমন সময় মদিনার সীমান্তে একটি বাণিজ্যিক কাফেলা প্রবেশ করল। এই কাফেলার নেতৃত্ব ছিলেন দিহিয়া আল কালবি, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি। তখনকার রীতি ছিল, যখন কোনো বড় কাফেলা শহরে ঢুকবে তখন ঢোল তবলা বাজিয়ে মানুষকে জানান দেওয়া হতো যে পণ্য এসেছে, খাবার এসেছে। মদিনার মানুষ তখন অভাবে ছিল। ঢোলের আওয়াজ শুনে এবং খাদ্যের কথা চিন্তা করে মসজিদের ভিতরে থাকা মুসল্লিদের একাংশ খুতবা রেখে কাফেলার দিকে দৌড় দিল। মসজিদে নববীতে রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে মাত্র বারো জন সাহাবী বসে রইলেন। এই দৃশ্য দেখে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হলেন এবং তখন এই সূরা জুমার এগারোতম আয়াত নাজিল করলেন। আর যখন তারা ব্যবসা বা কৌতুক দেখে তখন তারা আপনাকে দাঁড়ানো অবস্থায় রেখে সেদিকে ছুটে যায়।
বলুন, আল্লাহর কাছে যা আছে তা কৌতুক ও ব্যবসার চেয়ে উত্তম, আর আল্লাহই সর্বোত্তম রিজিকদাতা। এখান থেকে আমরা কি শিখলাম? জুমার দিনের ডাক কোনো সাধারণ ডাক নয়। দুনিয়ার কোটি টাকার ব্যবসা একদিকে, আর জুমার সময় আল্লাহর ডাক অন্যদিকে। যারা দুনিয়াকে তুচ্ছ করে আল্লাহর ডাকে সাড়া দেয়, আল্লাহ তাদের মৃত্যুকেও সম্মানিত করেন। তাই যারা জুমার নামাজকে অবহেলা করে, খুতবা শোনে না, অথচ আশা করে জুমার দিন মরে জান্নাতে যাবে, তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছে। এখন আমরা আসব সেই মূল প্রশ্নে, জুমার দিন মারা গেলে কি সত্যি কবরের আযাব মাফ হয়? তিরমিজি শরীফের একটি বিখ্যাত হাদিস শুনুন। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে মুসলমান জুমার দিনে কিংবা জুমার রাতে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে রক্ষা করেন। জামে তিরমিজি এক হাজার চুয়াত্তর, মুসনাদে আহমদ ছয় হাজার পাঁচশো ছয়চল্লিশ নম্বর হাদিস। এখানে ফিতনাতুল কবর শব্দটি ব্যবহার করা হয়েছে। মুহাদ্দিসিনে কেরাম এই শব্দের ব্যাখ্যায় দুটি মত দিয়েছেন। এক নম্বরে প্রশ্ন মাপ হওয়া। কেউ কেউ বলেন এর অর্থ হল মুনকার ও নাকির ফেরেশতা তাকে সওয়াল জবাব করে বিব্রত করবেন না। দুই হল আযাব শিথিল হওয়া। অন্য একদল আলেম বলেন এর অর্থ হল কবরের চাপ এবং শাস্তি থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে। তবে এখানে একটি সূক্ষ্ম বিষয় আছে যা আমাদের বুঝতে হবে। ইমামরা বলেন এই হাদিসটি তাদের জন্য প্রযোজ্য হবে যাদের ঈমান ছিল, যারা আল্লাহর হুকুম মানত। একজন কাফের, মুনাফিক বা বেনামাজি জুমার দিন মারা গেলেই এই সুবিধা পাবে এমনটা ভাবা বোকামি। উদাহরণস্বরূপ আবু জাহেল বদর যুদ্ধের দিন মারা গিয়েছিলেন, আর ঐতিহাসিকদের মতে বদর যুদ্ধ ছিল জুমার দিনে। কিন্তু আবু জাহেল কি জান্নাতে যাবে? কখনোই না, কারণ তার কাছে ঈমান ছিল না। সুতরাং জুমার দিন হলো একটি বোনাস মার্কের মতো। আপনি যদি পরীক্ষায় পাশ করেন তবেই বোনাস পাবেন। হালুয়া বিক্রেতার অলৌকিক কাহিনী। জুমার দিনের মৃত্যুর প্রতি আল্লাহর রহমত কতটা গভীর হতে পারে তা বোঝার জন্য আপনাদের একটি ঘটনা শোনাই। হজরত মুসা আলাইহিসসালামের জামানায় বনি ইসরাইলের এক ব্যক্তি ছিল। পেশায় সে ছিল একজন সাধারণ মিঠাইওয়ালা বা হালুয়া বিক্রেতা। মানুষটি খুব বড় কোনো আলেম ছিলেন না, সারা রাত তাহাজ্জুদ পড়ত এমনও না, কিন্তু তার অন্তরে একটি বিশ্বাস বা ইয়াকিন পাথরের মতো গেঁথেছিল। সে কোথাও শুনেছিল যে জুমার দিন বা রাতে যে মারা যায় আল্লাহ তাকে মাফ করে দেন। এই কথাটা তার মনে এমনভাবে গেঁথে গেল যে সে জীবনের প্রতিটি মুনাজাতে আল্লাহর কাছে শুধু একটা জিনিসই চাইতো, তার মৃত্যু যেন জুমার দিনেই হয়। এলাকার মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো লোকটি কত বোকা, আমল নেই, শুধু মৃত্যুর দিন দিয়ে কি জান্নাত পাওয়া যায়? দিন গড়িয়ে যায়। একদিন সেই মিঠাইওয়ালা অসুস্থ হয়ে পড়ল, মৃত্যুর সময় ঘনিয়ে এলো এবং আল্লাহর কুদরত দেখুন, দিনটি ছিল বৃহস্পতিবার দিবাগত রাত, অর্থাৎ জুমার রাত। সূর্য ডোবার পর পরই তার রুহু কবজ করা হলো, মানুষ তাকে দাফন করল। এরপর যা ঘটল তা আমাদের কল্পনারও বাইরে। বর্ণনা অনুযায়ী যখন কবরে মুনকার ও নাকির ফেরেশতা সওয়াল জবাবের জন্য আসলেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি গাইবী আওয়াজ এলো। আল্লাহ বললেন, হে ফেরেশতারা থামো, আমার এই বান্দাকে ভয় দেখিও না। সে সারা জীবন আমার রহমতের উপর ভরসা করে এই দিনটির অপেক্ষা করেছে। সে বিশ্বাস করত জুমার দিনে আমি মাফ করি, আজ যদি আমি তাকে শাস্তি দেই তবে তার সেই বিশ্বাস ভেঙে যাবে। আমি আল্লাহ আমার বান্দার বিশ্বাসের মর্যাদা আমি রাখলাম, তাকে শান্তিতে ঘুমাতে দাও। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয়, আমল তো অবশ্যই জরুরি, কিন্তু আল্লাহর রহমতের উপর বান্দার বিশ্বাস আল্লাহ কতটা পছন্দ করেন। তবে সাবধান, এই ঘটনা শুনে কেউ যেন এটা না ভাবেন যে আমি যা ইচ্ছে তাই করব, শুধু জুমার দিন মরে গেলেই পার হয়ে যাব। জুম্মার দিনে মৃত্যু নিঃসন্দেহে আল্লাহর ভালোবাসার একটি নিদর্শন, কিন্তু আমাদের মনে রাখতে হবে মৃত্যু কখন আসবে তা আমাদের হাতে নেই, আমাদের হাতে আছে শুধু প্রস্তুতি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, তোমরা আল্লাহর কাছে হুসনে খাতিমা বা সুন্দর মৃত্যু কামনা করো। জুমার দিনের মৃত্যু চাওয়া দোষের কিছু নয়, এটি মুমিনের আকাঙ্ক্ষা হতে পারে, কিন্তু তার চেয়ে বড় আকাঙ্ক্ষা হওয়া উচিত ইমানের সাথে মৃত্যু।
আসুন আজ আমরা সবাই মিলে আল্লাহর দরবারে হাত তুলি। হে আল্লাহ, আমাদের জীবনকে তুমি সুন্দর করো, আমাদের মৃত্যু যেন এমন অবস্থায় না হয় যখন তুমি আমাদের উপর অসন্তুষ্ট থাকো। হে দয়ালু রব, যদি আমাদের কপালে জুমার দিনের মৃত্যু লেখা থাকে তবে তা আমাদের জন্য রহমত হিসেবে কবুল করো। আর যদি অন্য কোনো দিনে মৃত্যু হয় তবুও আমাদের কালিমা নসিব করো। কবরের অন্ধকারকে আমাদের জন্য জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।